আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Career Care Consultants Limited UK registered একটি এডুকেশন কনসালটেন্সি প্রতিষ্ঠান। আমাদের অনেকগুলো সার্ভিসের মধ্যে অন্যতম একটা সার্ভিস হচ্ছে বাংলাদেশ থেকে যে সমস্ত স্টুডেন্ট UK তে স্টাডি পারপাসে আসতে চায় তাদেরকে হেল্প করা। হেল্প বলতে বোঝাচ্ছি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে visa processing A to Z সমস্ত ধরনের সাপোর্ট প্রোভাইড করা। বাট আমাদের কোনো ধরনের service charge, file opening charge কিংবা ভিসা হওয়ার আগে বা পরে কোনো টাইপের স্টুডেন্টদের সাথে কোনো টাইপের টাকা পয়সার লেনদেন নেই। এখন কথা হচ্ছে আমরা কি তাহলে ফ্রি সার্ভিস দিয়ে থাকি? টু বি অনেস্ট, এই ব্যাপারটা অনেকে হাইড করার চেষ্টা করে, আবার অনেকে সরাসরি বলতে চায় না। বাট আমাদের কাছে মনে হয় যে স্টুডেন্টদের সাথে সবকিছু খোলামেলা ডিসকাশন করলে স্টুডেন্টদের জন্য একটা কমফোর্ট জোন তৈরি হয় এবং আমাদের জন্য কাজ করাটা অনেক বেশি ইজি হয়ে যায়। সো ওপেন সিক্রেটটা হচ্ছে জি না, আমরা ফ্রি সার্ভিস দিই না। আপনি যে প্রতিষ্ঠানে যাবেন, অর্থাৎ যে ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, সেই ইউনিভার্সিটির সাথে আমাদের একটা পার্টনারশিপ আছে। সো সেই পার্টনারশিপের ভিত্তিতে তারা আমাদের এক ধরনের একটা কমিশন দিয়ে থাকে। That's it. এর বাইরে স্টুডেন্টদের সাথে আমাদের কোনো ধরনের টাকা পয়সার লেনদেন নেই। আর আমরা যেহেতু সরাসরি UK থেকে কাজ করছি, সো আমাদের সবসময়ই লক্ষ্য থাকে স্টুডেন্টদের সাথে একদম অথেন্টিক এবং আপডেটেড ইনফরমেশনগুলো শেয়ার করার, যাতে করে একজন স্টুডেন্ট হুট করে UK তে চলে আসার পর তাকে কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়। অ্যাটলিস্ট সে যেন মেন্টাল প্রিপারেশনটা বাংলাদেশ থেকে নিয়ে তারপরে এই দেশে আসতে পারে। আর একটা কুইক ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, জানুয়ারি সেশনের জন্য অলরেডি অ্যাপ্লিকেশনগুলো শুরু হয়ে গিয়েছে। যারা জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অ্যাট the same time আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন, আবার আপনারা চাইলে সরাসরি অনলাইনের মাধ্যমে আমাদের সাথে কথাও বলতে পারেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।